এই ভিডিওতে আমরা আলোচনা করব ডিপসিক কী এবং এটি কিভাবে যুক্তরাষ্ট্রের শীর্ষ ai অ্যাপ হয়ে উঠেছে। চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর হাংঝুতে প্রতিষ্ঠিত একটি AI company DeepSeek artificial intelligence দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে প্রতিষ্ঠিত এই কোম্পানির প্রথম ai অ্যাসিস্ট্যান্ট অ্যাপ দুই হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তির পর অল্প সময়ের মধ্যেই অ্যাপল স্টোরের সর্বাধিক ডাউনলোড হওয়া ফ্রি অ্যাপের তালিকায় শীর্ষে উঠে এসেছে। ডিপসিকের সাফল্যের রহস্য। ডিপসিকের সাফল্যের পেছনে মূল ভূমিকা রেখেছে এর তুলনামূলকভাবে সাশ্রয়ী খরচে তৈরি ai মডেল। মার্কিন কোম্পানিগুলোর যেখানে শতকোটি ডলার বিনিয়োগ করতে হয়েছে, সেখানে ডিপসিক তাদের অ্যাপ তৈরি করতে ব্যয় করেছে মাত্র ষাট লাখ ডলার। এই খরচের পার্থক্য ai প্রযুক্তির ক্ষেত্রে একটি নতুন বাস্তবতা তৈরি করেছে। ডিপসিকের সহপ্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেংয়ের পরিকল্পনা এবং সম্পদের যথাযথ ব্যবহার এই সাফল্যের প্রধান কারণ। লিয়াং, যিনি নিজস্ব একটি হেজ ফান্ডের মাধ্যমে কোম্পানিটি প্রতিষ্ঠা করেন, এনভিডিয়ার এক্স চিপের প্রায় পঞ্চাশ হাজার ইউনিট সংগ্রহ করেন। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন চিপগুলোর সঙ্গে তুলনামূলকভাবে কম দামের চিপ ব্যবহার করে ডিপসিক একটি কার্যকর ও দক্ষ ai মডেল তৈরি করতে সক্ষম হয়েছে। অ্যাপের বৈশিষ্ট্য ও জনপ্রিয়তা। ডিপসিকের অ্যাপ একটি শক্তিশালী ai অ্যাসিস্ট্যান্ট টুল, যা ব্যবহারকারীদের কাজের দক্ষতা বাড়াতে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সাহায্য করে। ব্যবহারকারীরা বলেছেন, এই অ্যাপ তাদের লেখার গুণগত মান বাড়াতে সাহায্য করে। তবে চীনের রাজনৈতিকভাবে সংবেদনশীল বিষয়গুলোর ক্ষেত্রে অ্যাপটি উত্তর দিতে অপারগ। যেমন উনিশশো উননব্বই সালের তিয়ানানমেন স্কোয়ারের ঘটনার বিষয়ে প্রশ্ন করলে অ্যাপটি সহায়ক উত্তর দিতে পারে না। ডিপসিকের জনপ্রিয়তা দ্রুত বাড়ার পেছনে এর ব্যবহারযোগ্যতা, কার্যকারিতা এবং ফ্রি ডাউনলোডের সুযোগ মূল ভূমিকা পালন করেছে। তবে কিছু ব্যবহারকারী সাইন আপ প্রক্রিয়ায় সমস্যার সম্মুখীন হওয়ার অভিযোগও করেছেন। যুক্তরাষ্ট্রের বাজারে প্রভাব। ডিপসিকের সাফল্য মার্কিন প্রযুক্তি জগতের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ai অ্যাপ তৈরিতে যে বিপুল ব্যয় হয়েছে, তার তুলনায় ডিপসিকের সাশ্রয়ী পদ্ধতি ai খাতে প্রতিযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সাফল্যের প্রভাবে এনভিডিয়ার মতো মার্কিন কোম্পানিগুলো আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি এনভিডিয়ার বাজার মূল্য ষাট হাজার কোটি ডলার কমে যায়, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একদিনের মধ্যে কোনো কোম্পানির জন্য সর্বোচ্চ ক্ষতি। ভবিষ্যতের সম্ভাবনা। ডিপসিকের উদ্ভাবনী মডেল প্রমাণ করেছে যে ai উন্নয়নের জন্য সবসময় বড় বাজেট ও অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োজন নেই। সাশ্রয়ী খরচে উচ্চমানের ai প্রযুক্তি তৈরি করা সম্ভব। এই সাফল্য ai শিল্পে নতুন ধারণার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতে ai বাজারে আরও বড় পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি করেছে।
ডিপসিক শুধু একটি ai কোম্পানির নাম নয়, এটি ai প্রযুক্তির উন্নয়ন ও সাশ্রয়ী সমাধানের প্রতীক হয়ে উঠেছে। এটি প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা ও সম্পদের কার্যকর ব্যবহারে প্রযুক্তির জগতে কীভাবে বড় পরিবর্তন আনা সম্ভব।